এই মাসের টার্গেটটা অ্যাচিভ করতেই হবে। সেলস মিটিংয়ে স্যারের ইনস্ট্রাকশনগুলো ভালো করে ফলো করতে হবে। আমাকে ভালো করতেই হবে।
টার্গেট অ্যাচিভ করবে এসআররা, কিন্তু লিডার হিসেবে ওদেরকে গাইড করার দায়িত্ব আমার। দিনে দিনে মার্কেটে নতুন নতুন কম্পিটিটর আসছে। আমার টিম আমার দিকে তাকিয়ে আছে, আমাকে পারতেই হবে। সেল কখনো এসি রুমে বসে হয় না, মার্কেট ভিজিট করতে হয়, মানুষের সাইকোলজি বুঝতে হয়, ট্রেন্ড বুঝতে হয়, ডিমান্ড ক্রিয়েট করতে হয়।
একদিন আমি নিজেকে স্যারের পর্যায়ে নিয়ে যাব। ইনশাআল্লাহ সফল আমি হবই।
আজকে আমি যা শেখাচ্ছি তা কেউ একদিন আমাকে শিখিয়েছিল। এই এনার্জেটিক ইয়াং ছেলেগুলো কোনো একদিন আমার জায়গায় আসবে। আমার কলিগরা কষ্ট করে প্রোডাক্ট সেল করছে, আমি কিছু না করে এখানে বসে থাকতে পারি না।
এটা এলাকার সবচেয়ে বড় দোকান। আমার টার্গেট অ্যাচিভ করতে হলে সবচেয়ে বড় অর্ডার এই দোকানেই কাটতে হবে। যাই দেখি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হুম, এখন কিছু লাগবে না ভাই, পরের মাসে আসেন।
আমি রাহাত।
কখনোই একটা দোকানে জোর করে প্রোডাক্ট দেয়া যায় না, বরং ভালো ব্যবহার দিয়ে মানুষের মন জয় করতে হয়, তখন গিয়ে ব্যবসাটা সহজ হয়।
না ভাই, আমি তো অর্ডার দেওয়ার জন্য আসি নাই, আমি এমনিতেই আপনার সাথে কথা বলতে আসলাম।
ভাই কথা বলার দরকার নাই ভাই, বেচা কেনার সময়। এ মতিন কই গেলি রে? এ বস্তাগুলো কি ওভাবে পড়ে থাকবে? তুলবি না?
ভাই আমি দেখছি ভাই, ভাই আমি দেখছি।
আরে ভাই না, আপনি কেন রাখবেন? আরে আমার লোক আছে তো। আরে ভাই রাখেন তো, আমার তো লোক আছে, আপনারা করতে বলছি আমি। রাখেন ভাই রাখেন,
আরে ভাই সমস্যা নাই, কয়টা বস্তায় তো মাত্র 2 মিনিটেই শেষ করে ফেলবো। সমস্যা না ভাই, আমি দেখতেছি দেখতেছি ভাই, আমি দেখছি দেখছি ভাই। ভাই সব উঠাই দিছি ভাই।
দরকার ছিল না তো এসব করার।
ভাই হয়ে যদি ভাইয়ের জন্য এতটুকুই না করতে পারলাম তাহলে কিসের ভাই হলাম? আচ্ছা ভাই, আজকে তাহলে আসি। আসসালামু আলাইকুম।
এই যে ভাই, আপনার নামটা যেন কি?
জি ভাই। ভাই রাহাত।
কাল একবার আইসেন।
জি কি বলেন ভাই?
আইসেন, কাল একবার আইসেন।
আচ্ছা ভাই, আচ্ছা আসি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম কবির ভাই,
ওয়ালাইকুম আসসালাম। আরে ভাই আপনি আসেন আসেন।
কি অবস্থা বলেন ভাই? আপনার শরীর স্বাস্থ্য ভালো?
ভালো আছি,
ব্যবসা কেমন চলছে আপনার?
ব্যবসা মাশাআল্লাহ ভালো চলতেছে, শরীরও ভালো, শুধু একটু বয়সের ছাপ পড়ছে এই আর কি।
বয়সের ছাপ আপনার যেমন পড়েছে, আমারও কিন্তু পড়েছে ভাই।
ভাই, আপনি এত বড় অফিসার হইলেন, তারপরও পুরনো স্বভাবটা ছাড়তে পারলেন না। আপনার এই গুণটার জন্যই কিন্তু আপনার প্রতি মুগ্ধ হয়েছিলাম ভাই।
কি যে বলেন ভাই, সেলসে কাজ করি, টাকার মূল্যটা যেমন বুঝি, সম্পর্কের মূল্যটাও তেমনই বুঝি। আপনি আমার ক্যারিয়ারের শুরুতে যে সহযোগিতা করেছিলেন সেটা আমি জীবনে কোনোদিনই ভুলব না। সব মনে আছে ভাই। আজ থেকে 12 বছর আগে আজকের দিনে আমি প্রথম আপনার দোকানে এসেছিলাম।
ভাই, সব উঠাই দিছি ভাই।
কাল একবার আইসেন।
জি ভাই।
কালকে একবার আইসেন।